So friends, good evening, শুভ সন্ধ্যা। সন্ধ্যায় আবার একটা নতুন live নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে আমি চলে এসেছি পিঠে পুলি উৎসব। তো পিঠে পুলি উৎসব মানে বুঝতে পারছো একদম কত ধরনের পিঠে এখানে দেখতে পাওয়া যাবে, যেগুলো হয়তো আমাদের কারো চেনা রয়েছে, আর কারো যেটা জানা নেই, সেরকম অনেক পিঠে এখানে কালেকশন রয়েছে। তো চলো তোমাদের একটু ঘুরে দেখাই।
হ্যালো, আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দিয়েছি। এখন মঞ্চে সঙ্গীত পরিবেশন করতে আসছেন অরূপ রতন। আমি অরূপ রতন মঞ্চে সঙ্গীত পরিবেশন করতে আসছেন, ইতিমধ্যেই আমাদের মধ্যে প্রবেশ করেছেন অরূপ রতন। এক্ষুনি আমাদের স্যার আপনাদের সঙ্গীত শোনালেন, এত সুন্দর গান উনি গেয়ে শোনালেন অমিতাংশু দত্ত। এখন মঞ্চে সঙ্গীতের ডালি সাজিয়ে মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন আমারই পাড়ারই ছেলে, আমার ওয়ার্ডের ছেলে অরূপ রতন আপনাদের সামনে। এখানে বসুন। অরূপ রতন আমার খুব, ওকে আমি ছোটবেলা থেকেই ভালো করে জানি, খুব ভালো শিল্পী। ও মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন। আমাদের যারা আছেন আপনারা এই সামনে চলে আসুন। আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। ম্যাক্সিমাম দিন ও বাইরেই থাকে অরূপ। আমাদের এখন এখানে আমাদের এই পিঠে পুলি উৎসবে সঙ্গীত পরিবেশন করবেন অরূপ রতন। আপনারা চলে আসুন।
ও বাড়িতে খেতে যাচ্ছে। হ্যাঁ, শুধু খেয়েছি আর ও প্রথম দিন একটা করে চা আর একটা করে কচুরি খেয়েছিলেন না?
দুটো করে কচুরি খেয়েছিলাম।
হ্যাঁ, চা খেয়েছিলেন?
চা খেয়েছিলাম।
<laughs> মঞ্চে আমাদের এখন সঙ্গীত পরিবেশন করবেন অরূপ রতন। আমাদের এখন আমরা অনুষ্ঠান শুরু করছি, আপনারা আমাদের মঞ্চের সামনে চলে আসুন। অরূপ রতন মঞ্চে সঙ্গীত পরিবেশন করতে আসছেন। অমৃতাংশুদা, আপনারা আমাদের এই মঞ্চের সামনে যে জায়গা রয়েছে এখানে চলে আসুন। আমাদের অনুষ্ঠান আমরা এখন শুরু করব। এরপরে টালিগঞ্জের উজান গ্রুপ আমাদের মঞ্চে সঙ্গীত পরিবেশন করতে আসবে। আপনারা আজ আমাদের এখানে শেষ দিন, পিঠেপুলি উৎসবের শেষ দিনে আমরা সকলে একসঙ্গে মিলিত হই। সকলকে বলবো আপনারা আমাদের এই মঞ্চের সামনে চলে আসুন। আমাদের সকল সদস্য সদস্য যারা আছেন, ক্লাবের সমস্ত অধিবাসীবৃন্দকে আমরা অনুরোধ করব আপনারা আমাদের এই অনুষ্ঠান মঞ্চের সামনে এসে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে দেবেন। সাদ্দাম,
কি মা, কি হলো? ও এখান থেকে অফ হয়ে গেছে। আমি তাই ভাবছি এটা হচ্ছে না কেন? মা খুলে দিই আগে, দাঁড়াও
সাদ্দাম চলে আয়।
একটুখানি দাঁড়া না, এটা কারেন্টের ডিস্টার্ব করছে। কি দেবো দাঁড়াবো।
live করছি।
আচ্ছা, এখানে একটা তার পুড়ে গেছে।
আমরা কামডহরি পূর্বপাড়া রিক্রিয়েশন ক্লাব ও কামডহরি garia পঞ্চদুর্গা পুজো কমিটি যৌথ উদ্যোগে যে পিঠে পুলি উৎসবের আয়োজন করেছিলাম, আজ তার শেষ দিনের অনুষ্ঠান আমরা শুরু করছি। আজকে আমাদের
একটু কিছু দেখুন।
হ্যাঁ,
এখানে
গুড়ের পায়েস আছে, নারকেল গুড়ের পাটিসাপটা আছে, রসবড়া আছে, গুড়ের ভাজা পিঠে, একদম ধোয়া ওঠা গরম গরম ভাপা পুলি আছে, কোনো সুজি ময়দার নয়, একদম চালের গুঁড়ো।
সুন্দর সুন্দর সঙ্গীত পরিবেশন করবেন, আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আসুন, প্রথমে আমি অরূপ রতন আমাদের এখানে সঙ্গীত পরিবেশন করবে।
পিওর ভেটকি ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার, একদম পিওর ভেটকির আছে।
আমাদের এখানে যে জায়গা করা আছে সব এসে সামনে এখানে এসে বসুন, এবং যারা পেছনেও জায়গা রয়েছে আপনারা
চিকেন চিজ বল, চিকেন স্ট্রিপ, ভাজা পিঠে। কিছু একটু টেস্ট করুন।
আমি পিঠে এমনি পছন্দ করি না, খুব কম খাই পিঠে।
সেখানেও বসতে পারেন। সামনের দিকে চলে আসুন। আমাদের শ্রমদিকে, রূপাকে, রাকিবীকে
তাহলে আমারটা খেয়ে দেখুন, আমার এখান থেকে পিঠে আপনার এই মানে একটু হলেও টেস্ট বাডসে চেঞ্জেস আসবে।
ঠিক আছে, আমি live টা শেষ করে আসছি।
এখানে ডেকে দিচ্ছি, চলে আসুন।
একদম। আর পিওর ভেটকি আছে, এমন কিছু প্রাইসও না, 30 40 40। চিকেন স্ট্রিপ আছে 40, ভেটকির ছোট মিনি ফ্রাই আছে 40, ফিশ ফিঙ্গার আছে 30 করে।
আমরা আমাদের অনুষ্ঠান সাদ্দাম হয়ে গেল।
আপনি টেস্ট করে দেখতে পারেন।
ঠিক আছে, আমি live টা শেষ করে আসছি।
একদম নিশ্চয়ই।
আমাদের আবার এখানে জুয়েলারি কালেকশনসও আছে, সব রেপ্লিকা, সিলভার রেপ্লিকা, লোকাল সব।
আমরা আমাদের অনুষ্ঠান আজকে শেষ দিনের অনুষ্ঠান আমরা এখানে শুরু করছি।
দেখ এতগুলো ফুয়েলের ইয়ে রয়েছে আর ইয়েটা নেই।
এই একটু চা দিয়ে যাও এখানে। মঞ্চে এখন সঙ্গীত পরিবেশন করতে আসছে অরূপ রতন ভট্টাচার্য।
যারা যারা live টা দেখছো ফ্রেন্ডস, তোমাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য।
বসো বসো।
live টা কোত্থেকে দেখছো, কেমন লাগছে, যেহেতু আজকে আমি চলে এসেছি পিঠে পুলি উৎসবে, তো সেই পিঠে পুলি উৎসব আজকে যেহেতু লাস্ট দিন, 12ই জানুয়ারি থেকে শুরু হয়েছিল, আজকে 16ই জানুয়ারি, যেহেতু আজকে শেষ।
আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। আজকে অনেক শিল্পী আমাদের এই মঞ্চে সঙ্গীত পরিবেশন করবেন। অরূপ রতন ভট্টাচার্য এখন মঞ্চে সঙ্গীত পরিবেশন করতে আসছেন।
তো তোমাদের 13 বা 14 তারিখে একটা ব্লগ দিয়েছিলাম, তোমরা গিয়ে দেখতে পারো সেই আমার পিঠে পুলি উৎসব। এই যেটা live করছি আজকে সেইটার একটা ফুল ব্লগ দিয়েছিলাম। তো আজকে তোমার দেখো এই অনেক ধরনের আইটেম এখানে রয়েছে, অনেক কালেকশন রয়েছে পিঠের, এবং তার সাথে তোমার ভেটকি মাছের পাতুরি রয়েছে, তারপর চিকেন পকোড়া রয়েছে, অনেক কিছু কালেকশন রয়েছে।
আমাদের এই শেষ দিনের অনুষ্ঠান শুরু হচ্ছে। ইতিমধ্যেই আমাদের এখানে অরূপ রতন চলে এসছে, এখন সঙ্গীত পরিবেশন করবে এবং উজান গ্রুপও ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
আর একটা স্টল এখন বন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এইদিকে স্টলগুলো। এখন একটা প্রোগ্রাম হবে এইদিকে, এদিকটা। আর যারা যারা live দেখছো, কোথেকে দেখছো অবশ্যই কমেন্ট করে একটু বলবে। আর চ্যানেলে প্রথম যদি live এ হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
আপনারা চলে আসুন মঞ্চে।
মঞ্চে উপস্থিত আমাদের আজকের সন্ধ্যার প্রথম শিল্পী অরূপ রতন, তার সঙ্গীত দিয়ে আজকে আমরা আজকের এই সলিল চৌধুরী মঞ্চে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব। তারপর আমরা গানে গানে থাকবো আজকে সন্ধ্যেটুকু রাত্রি পর্যন্ত।
Hello, hello, check, check, hello, check, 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 hello, check, check, hello, hello, check, check, hello, check, hello, check, check, hello, hello, check, check, hello, hello, check, check. শুভ সন্ধ্যা। আজ এই মেলার এবং পিঠেপুলি উৎসবের শেষ দিনে সঙ্গীত পরিবেশনের ডাক পাওয়ার জন্য আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি চানুদাকে। চানুদা আমার ছোটবেলা থেকে চানুদাকে চিনি, আমি এই পাড়ারই ছেলে, আপনারা হয়তো অনেকেই চেনেন আমাকে, যদিও এখন এখানে কম থাকা হয়। তো চানুদা যখনই সুযোগ হয় আমাকে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে গান গাওয়ার জন্য ডেকে নেয়, যদি আমি এখানে থাকি কাছাকাছির মধ্যে। তো আজকেও সেরকম। চানুদা, একটা ছোট জলের বোতল দিন। তো আজকের এই অনুষ্ঠানে আমি কয়েকটি বাংলা গান, স্বর্ণযুগের বাংলা গান মূলত শোনাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটু হাততালি দিয়ে সহযোগিতা করবেন। যেহেতু মঞ্চের নাম সলিল চৌধুরী মঞ্চ, তাই ওনারই একটি গান দিয়ে অনুষ্ঠান শুরু করব।
ভালো থেকো।
গান যদি ভালো লাগে একটু এভাবেই সহযোগিতা করবেন।
আবার একটা নতুন live নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণে ভালো থেকো সবাই।
সলিল চৌধুরী।